নমস্কার, কেমন আছেন সবাই? দুষ্টু রাঁধুনিতে সবাইকে নিমন্ত্রণ জানাই। আজ সন্ধেবেলা একটু ভাজাভুজি খাওয়ার জন্য বানিয়ে নেব vegetable Chop. তার জন্য প্রথমেই একটা শুকনো খোলায় বানিয়ে নিচ্ছি মশলা। নিয়েছি শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা ধনে, দিচ্ছি গোটা মৌরি, নিয়েছি আমি সাদা জিরে, আর দিচ্ছি বেশ খানিকটা গোলমরিচ। দিয়ে আমি সামান্য একটু নুন দিয়ে শুকনো খোলায় খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঠান্ডা করে মিক্সিতে বা শিলেতে হোক এটাকে গুঁড়িয়ে নেব। তো মশলা আমাদের রেডি হয়ে গেছে। এরপর আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, তার মধ্যে দিচ্ছি এক মুঠোর মতো কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকে দিয়ে আমি দু চারবার নাড়াচাড়া করার পর সামান্য একটু নুন দিয়ে কড়াইশুঁটিটাকে হালকা করে একটু ভাজা ভাজা করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে হাতে করে ম্যাশ করে রেখে দিয়েছি আলু, সেই আলু আমি দিয়ে দিলাম। দিচ্ছি গ্রেট করা গাজর, দিচ্ছি গ্রেট করা বিট। দিয়ে আমি খুব ভালো করে আলুর সঙ্গে এটাকে মাখামাখি করে নিলাম। খুব ভালোভাবে মাখামাখি করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি বেশ ভালো করে মাখিয়ে নিলাম। দিচ্ছি নুন, দিচ্ছি চিনি, দিচ্ছি আমি বেসন। বেশ ভালো একটা বাইন্ডিং আসার জন্য আমি 2 থেকে 3 চামচ বেসন দিয়েছি। এরপর দিচ্ছি চাট মশলা। দিয়ে আমি খুব ভালো করে মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নেব। একদম বেশ ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর দিচ্ছি ভাজা মশলা। যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটাকে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এই আলু মাখাটাকে বেশ ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এরপর হাতের তেলই বেশ ভালো করে তেল মেখে নিয়েছি। আমি এখানে সাদা তেল মেখে বা এটাকে বেশ অল্প অল্প করে নিয়ে এরকম লম্বা লম্বা করে ভেজিটেবল চপের আকার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো রকম আকার দিতে পারেন, গোল বা থালার মতো যে কোনো রকম আকার দিতে পারেন। তো সব ভেজিটেবলগুলো আমার এখানে তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা বাটির মধ্যে 4 থেকে 5 চামচ নিয়েছি ময়দা, তার মধ্যে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিচ্ছি আমি সামান্য একটু নুন। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলা নয় বা খুব ঘনও নয়। এরপর একটা ভেজিটেবল নিয়ে তার মধ্যে ডুবিয়ে আমি দিয়ে দিচ্ছি বিস্কুট গুঁড়োর মধ্যে। আমি এখানে বিস্কুট গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে পাউরুটির গুঁড়োও ব্যবহার করতে পারেন, সেটাও বেশ ভালো হবে। এরপর দুবার করে আমি কোট করে নিলাম ভেজিটেবল চপগুলোকে। ঠিক এইভাবেই আমি সমস্ত ভেজিটেবল চপগুলোকে একটার পর একটা কোট করে নেব আগে।
প্রথমে এক কোট দিয়ে তারপরে আমি আবারও একটা কোট দিয়ে নিচ্ছি। আমি ডবল করে কোট ব্যবহার করেছি, আপনারা চাইলে সিঙ্গেলও করতে পারেন। তো এরপর আমার ভেজিটেবিলগুলো সমস্ত তৈরি হয়ে গেছে। দেখুন সব ভেজিটেবিল রেডি হয়ে গেছে। গরম তেলের মধ্যে একটার পর একটা ভেজিটেবিল দিয়ে আমি ভেজে নেব। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো ভেজিটেবিলগুলো দিয়ে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমি এর আগে এরকম ভেজিটেবিল অনেক করেছি, কিন্তু এইরকমভাবে কোনো সময় কিন্তু ফেটে যায়নি। আমি জানি না আজকের রান্নায় আমি কি ভুল করে ফেললাম যে ভেজিটেবিলগুলো ভাজতে গিয়ে ঠিক এইভাবে ফেটে গেল। মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আজকের রান্না করতে করতে মন ভীষণ খারাপ হয়ে গেল। খেতে ভালো হয়েছিল, কিন্তু ভেজিটেবিলগুলো ফেটে যাচ্ছিল, তাই বেশ ভালো লাগছিল না। গোটা গোটা হলে সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, সব ভেজিটেবিলগুলো ভেজে নিয়েছি। এখন আমি রায়তা আর একটু পেঁয়াজ কুচো দিয়ে সে পরিবেশন করলাম।